দণ্ডবত, মুই পিয়ালি বর্মন।
ধন্যবাদ, মুই সমর।
দণ্ডবত, মুই নকুল।
দণ্ডবত, মুই কার্তিক বর্মন মোর নাম।
ধন্যবাদ, মুই লক্ষিন্দর প্রামাণিক।
দণ্ডবত, মুই সুভাষিনী বর্মন।
ধন্যবাদ। দর্শক, তোমরা কেনং ছেন নি ছেন? আশা করা যায় ভালো ছেন। হামা নতুন টিমডত আইছি। এই হামার ছে লক্ষিন্দর দা, ফের নতুন নায়িকা ছে, ও এই দাদাটা ছে, নকুল দা ছে, হামার সুভাষিনী দিক তো হামার তোমা চিনেন কে। হামা Ektu Dekho চ্যানেলডত আজকা একটা শুট করছি, কেনং লাগেছে নি লাগেছে তোমরা কমেন্টত কবেন। ধন্যবাদ।
শুটিং একদম জোরদার হবে, ভালো করে দেখেন, অবশ্যই দেখেন,
দণ্ডবত, মোর নাম কার্তিক বর্মন। তো যাই হোক, Ektu Dekho চ্যানেলত হামা আজি শুটিং কর্ম। শুটিং খান আশা করি তোমাক ভালো লাগবে। তো অবশ্যই ভিডিও খান দেখে কমেন্টত জানাবেন যে ভিডিও খান কেমন হয়েছে। তোমার একটা Comment আর একটা লাইকের জন্য হামা খুব আগ্রহী। আর অবশ্যই ভিডিও খান দেখবেন আর Ektu Dekho চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর Like Share অবশ্যই করবেন। ধন্যবাদ।
অবশ্যই করবেন। প্রতিদিন যাবা তানে ধীরপিরাবে প্রাইভেটে তানে উঠবে লেট করে, আর টক করে মোক নান্ধু নান্দে টক করে যাবে না কি করবে? এরা ছোয়া না আর কি কুম, এটা বেটি মোর আর কি কুম, কিছু কহাও নি যাচ্ছে। একখানে টক করে নান্ধু, টক করে নান্দে পারে না যাবে নাকি টক করে যাবে প্রাইভেট, কেটার সন্ধ্যে যাবে প্রাইভেটের টাইমটাও নি জানো কটার সন্ধ্যে ফের প্রাইভেট। একখানে
মা, রান্না বান্না হইছে?
ধীর পিরাছি কেনে হচ্ছে তো ভাত তরকারিলা না 10 মিনিট লেটে যাবো তো কি হবে? বাপরে বাপরে বাপরে, বেটি ছোয়ারা তো করছে না আর কি কমতে কভারে নাই কিছু। আর এরও তো মোক না ভোরে ডাকাবে নাই, একনা তো ভোরে ডাকাবে জানে তো ছোয়ারা প্রাইভেট যাচ্ছে, ভোরে ভাত তরকারিলা নামবা আছে। এহরনি এহর আর কি কম, এহরনি ডাকাছে মোক, মোক আর ইলা কি কম, আর মোর জানটা সহ্যই নি হতে।
বাপে বেটিয়ে মোর জীবনটা খালি জ্বালায় খানিলে, জ্বালায় খানিলে। এটা কোনোদিন নি ডাকাবে, ভাত তরকারি নান্দিম, তারপর উঠে না খালি কবে ভাত লাগবে, আর ওরা তো খালি কবে যে প্রাইভেট যা।
কি শুরু করেছি রে, কি শুরু করেছি সকাল সারা?
কি শুরু করছু? তোর তো কোনো হুঁশে নাই সংসারে। হুঁশছে কি? হুঁশছে?
মায়ের বেটি মোক আর থাকবা নি দিব বাড়িটাত নাকি?
মায়ের বেটি না হয়, মায়ের বেটি না, তোমরা বাপের বেটি আর জ্বালায় মোর জীবনটা শেষ হয়ে গেল। মোর খালি জীবনটা তিত্তে আর কি কুমার কবার মতন আর কিচ্ছু নাই।
মায়ের বেটি এরকম করছেন সকাল সারা, ভাতই নি হয়, কিছু নি হয়,
তোমার বাপ বেটি, মোর বাপ, তোমার বাপ বেটির নামক দেখার মেনা চেনি। তুই উঠবো 10টা, আরেকজন সেটা খাতে কোচে মা হল না নাই গে, মা হল না নাই গে, মা হল না নাই গে।
ভাতই নি হয়। কদি
প্রাইভেটের তো কোনো টাইমে নাই, মা হল না নাই গে। আর তুই ভাত হবে খালি উঠবো, উঠে না মুখখান ধুয়ে না খালি ওই মোক ভাতলা দে, ওই মোক খাবা দে। তোমার জ্বালার মোক সহ্য নাই হচ্ছে এবার সংসারত, বুঝলা?
কি জ্বালাচ্ছু গে মুই গে?
তোমার জ্বালায় তোমরা মোক জ্বালাচ্ছেন বাপে বেটিয়ে।
মায়ের বেটি তো মোক জ্বালায় মারছেন।
মোক আর এলা একদম ভালো, এলা মোক আর ভালো নেই লাগছে আর সংসারটা।
ঘুমটাও শান্তি নেই হল, শান্তিতে ঘুমটাও নি হল রে। এই যে মুই পাথরের কামলা করছু, তুই বাড়িটা কি করছিস?
আমার যে প্রথম যে কি যে শুরু করিস একেবারে।
নান্দেছি আর খাচ্ছি।
বাবা দে তো তোর একটু ফোনটা, মুই একটু বান্ধবী ফোন করু।
এই যে কাবাল কাজ তুই শুরু করিস সকাল সারা।
বাপরে, বাঙ্গি ফাটা কামলা করছি বাড়িটা।
চুপ তো গে। কি গে বেটি, কি করবো তো মোবাইলটা?
মুই বান্ধবী ফোন করিম, প্রাইভেট গেল না নিয়ে গেল, তার জন্য একটু ফোনটা চাচু।
নে বেটি নে,
ভাত তরকারি হয়ে গেল, খাই দাই যাইস, খালি পেটে যাইস না। খাওয়া দাওয়া জন্য
দেখ না খাই দেওয়া যাইস মে।
ঠিক আছে, তাড়াতাড়ি করে করো রান্না বান্না, তারপরে মুই যাম। মুই একটুখানি রেডি হয়ে নু।
রেডিও ভাত তরকারি হয়ে গেল।
ঠিক আছে।
ওই যা তো যা, মুখ হাতলা ধো।
আচ্ছা খবরটা নিয়ে দে। আচ্ছা
গরু বাছুর কি করবা হবে, নি করবা হবে, নিকলিবা হবে না কি করবা হবে, যা।
হ্যালো, তুই কে দিচ্ছিস? মুই তো এখনো প্রাইভেট থেকে প্রাইভেট যাওয়ার জন্য মুই বের হুম।
তারপরে
না থাকিস, যেটা মুই তো খুশ নু সেটা থাকিস।
হ্যাঁ, জন্য আগে আসিস না, দেখা করিস না, অন্যায় আসিস তুমি। হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, মুই এখনো বেরোয় যাচ্ছি, তুইও এখনো রেডি হচ্ছিস না, তুই তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা ঠিক আছে।
কলটাও ফের এরকম হয়ে গেছে, আর ভালোই নি লাগে মোর। মোর বউডোর মতন একদম কড় হয়েছে মুগিটার মতন, জলটাও নি নিচে তা উঠেছে রে জল রে। হ্যাঁ নিকেছে দুইটা। ও আরাম লাগিল না। ও
মা, মুই প্রাইভেট যাচ্ছু, একটু দেরিও হবা পারে।
বইয়ের ব্যাগটা ফের কা নিল? বইয়ের ব্যাগটা
বইয়ের ব্যাগটা নিয়ে লাগবে, আজকে শুধু একখান সাবজেক্টের ক্লাস করাবে।
ও আসলো তাহলে, আমি কিছু ভাবিছি আজকে তুই আসবো কেন? তো যাই হোক, তো এত দেরি কিবা?
একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল তো রাস্তা, তার জন্য গল্প করতে করতে দেরি হয়ে গেছিল।
তো তোর বান্ধবীর সাথে দেখা হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, এতক্ষণ দেরি?
তো কথা কওয়া হবে না বান্ধবীর সঙ্গে রাস্তার দেখা হলে পরে? দেখা হইল, কথা হইল, ওর নাকি বলে বিয়ে ঠিক হয়ে গেছে, তো ছেলেটা নাকি বলে পছন্দ নাই, এটা নিয়ে কথা হইল আর কি, তার জন্য মন খারাপ একটু।
তো প্রেম টেম করছে না নাই?
হ্যাঁ, মুই প্রেম করছি তো ওই প্রেম করবে না, এটা কি করে হইল?
তো যে প্রেম টেম করছে তো পালা যাবা কো?
কেন পালায় যাবে? বাবা মা যে ছোট থেকে যে বড় করিল তো পালিয়ে যাওয়ার জন্য, তার জন্য এখন পালানি যাবে। এখন দেখা যাক কি হয়।
প্রেমও করবার শখ, ফের বেহা করবার শখ, ফের দুলারও নি পছন্দ, এটা ঠিক হচ্ছে?
তো শখের ফের কি ছে?
এর তো ভাব সাবলা দেখা পাচ্ছি ভালো নাই, আর অনেক মোর লস হয়ে যাবে। এই যে এখন পড়াশোনার টাকা, ইসের টাকা যে দিছু, তো কিছু একটা করবাই হবে।
ওই ঝিলিকের বাপ, ঠুটা জগন্নাথের মতন বসে রইলে চলবে?
তো
ঠিকাদারক ফোন কর না, পয়সা টয়সা পেট ফাঁকো না, সংসারের অবস্থা দেখা পাচ্ছি নি?
দেখুক, পয়সা টয়সাও তো নাই রে, লকডাউনের দিন।
ফোনটা করে তুই এখানে কেন হলো না? আমার সংসারে কোনো তো ধুম চিন্তা নাই।
দাঁড়া, ফোন লাগাবাচু,
লাগা কি কহ, পয়সা টয়সা যদি দে
পয়সা টয়সা পাঠবা হবে, নিলে তো কেমন করে চলবে সংসারটা।
একখানে না লাগা, তো কটলা ফোন করে দিবা হচ্ছে, ত্যাগ করছি তুই নাই লোকটা মুখ নাই, তোকে সুবিধা লাগছে একখানে না।
লাগা ফোন তো। কি করবো গে, টেনশনে টেনশনে গোটাই ভুলে যাচ্ছু গে।
মোর চিন্তার বেশি সংসারটা, তোর ফের কিখান চিন্তাটা তুই কহ দি।
দাঁড়া দাঁড়া, নাম্বারটা নিকলাচু গে, এত নাহলে ভুলে যাম মুই গোটলায়।
লাগা ফোনটা।
আচ্ছা, নিকলাচু। কে যে গেল ফের নাম্বারটা?
ওই তো ওইটাই হয়, লাগা।
ও আচ্ছা, লাগাচু। হ্যালো। ও দাদা,
হামার ভাষালা বুঝা পাছে? হামার ভাষালা বুঝা পাছে?
বুঝা পাবি নি কেন?
হিন্দি কবা হবে না অল্প?
ও, দাঁড়া, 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 দাঁড়া। হ্যালো, মুই কচু, মুই কচু। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো গাড়ি টাড়ি তো খুলে গেছে? নাই, নাই, খুলেনি। এখন তো গাড়ি, হ্যাঁ, গাড়িটা খুলেনি, বাসত যাওয়া হবে। পয়সা কড়ি পাঠাও। পয়সা কড়ি নি পাঠালে কেন করে যাম? ও, চলে আসিম, কেন করে আসিম? পয়সা
কব না তো ঘরবালিটাও যাবে, কব না ঘরবালিটাও যাবে।
ও, হামার দুজনে যাম। হ্যাঁ। বুঝা পারলেন না? ও, কমপক্ষে 10,000 টাকা পাঠাবা হবে না? না, বাসের ভাড়া, না, টিকিটটা করে দাও, চলে যাম।
কোন দিনকার যামো? এমার্জেন্সি, খুবই দরকার না, খুবই দরকার তো, খুবই। পূজার
আর দাঁড়া, দাঁড়া, কচু না। ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চলে যাম।
নাই, নাই, নাই।
ও, মঙ্গলবার? হ্যাঁ, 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 হ্যাঁ। মঙ্গলবার পাঠাবেন তো পয়সা? ও, টিকিটও পাঠাই দিবেন? ও না, বাস, হ্যাঁ, বাস। আরো কজন যাবে? ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চলে যাম।
দিবে না, দিবে তো?
হ্যাঁ, হ্যাঁ, মঙ্গলবার 10,000 টাকা পাঠাবে। কাটে দিন।
ফুল ফের?
কাটে দিন। কয়ে যে পাঠাই দিবে 10,000 টাকা।
বলে দিল্লির লোক, হিন্দি একনা কল একনা বুঝা পালো হয়।
মুই তো বুঝা পাও না, মোর ভাষালা গটলাই ওর সঙ্গে ফিল হয়ে গেছে না।
আগুতি কবা হবে, ঘরবালিরও যাবে মোর, তাহলে টক করে টাকা পাঠাবে।
আরে কুনু তো ওকে কেত করে কম?
তো না,
মুই তো হিন্দি এরকম কবাই নি পারছু না।
তো হিন্দি জানিস, মুই হিন্দি জানি।
কি? ওই দি যায় না, আমার ভাষা তো বুঝেছে। তো মঙ্গলবার রেডি হইস, ওইলা যেলা আছে, কেতা কম বললা, ওইলা দিচ্ছে।
বাবা, মোক প্রাইভেটের বেতন পয়সাগুলা দে তো।
প্রাইভেটের পয়সা?
টাকা দিবা হবে। হ্যাঁ।
পয়সা এখন বেটি কেত পাম? আর একটা মাস কো মাস্টারটক।
এই, কেন আনো করছি তে? ছেনি পয়সালা সিধা না তোলাতি।
ও, ওইলা যে ছে, ওইলা যাবা যাবে পয়সা, যদি নি পাঠায় পয়সালা?
পেঠাবে নি তে কি, উলা পয়সা দে ছুয়ারক, মোর বেটিক দে। ছুয়ার চা যায়।
চাইছিল বেতন, মাস্টারটা বেতন চাইছিল।
চাইছিল? আদলা, আদলা দিন বেটি। আদলা দিন।
ঠিক আছে, তাহলে অর্ধেকলা টাকা দে, তাহলে আদলা উলাই দিবা হবে।
আচ্ছা, আদলা পয়সা এক মাস পরে দিন।
আচ্ছা, ঠিক আছে। মাথাটা কেমন ঘুরেছে,
ছুয়াটার কি হইল গে? দেখ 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 দেখ, জানা যা, জানা যায়, জানা যায়, কি হইল গে?
ছাঁচা করি মাথাটা ঘুরিল, কেরকম ভাবটা তো অন্যরকম।
যা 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 যা, দেখ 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 দেখ, যা যা, কি যে হইল ছুয়াটার।
কি গে বেটি, তোর দেহাটা কেরকম লাগাছে?
এই ইতি না মাথাটা ঘোরাছে আর একটুখানি কেমন বমি বমি লাগেছে, তার জন্য কয়েকদিন ধরে এটাই এরকমই লাগেছে আর কি।
ভাবটা তো বেশি ভালো নাই। একটা কথা পুছিম বেটি?
কি কো?
তুই কি কারোর সঙ্গে মিলামিশা করেছিস?
কারোর সঙ্গে ছে একজন।
হায় সর্বনাশ, তা ওক আসবা কো বাড়িত, আমরা বাপ মালা ছি, কথা কম। তুই ফের এতখান করে ফেলাইছি বেটি, ইস মোর তো মাথাটাই ঘুরছে। তুই আসবা কো, আমরা কথা কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই তাহলে আসবা কুম, তাহলে মুই তাহলে কথা কুম, তাহলে হাসবা তোমার সঙ্গে কথা কম।
হ্যাঁ তাহলে অবশ্যই আজকে কাছে তো আসবা কো, আমরা কম তোর বাবা আর মুই আমরা কথা কম।
আচ্ছা ঠিক আছে।
এলা টোলার লোকলা যদি জানা পায় আমার মান সম্মান কিছু নি থাকবে, বুঝা পালো? টক করে আসবা কই।
কি ব্যাপার এত ইমার্জেন্সি এখানে ধোত খোত করে তুই ডাকালো, আসবা করলো, কি ব্যাপার?
হ্যাঁ ইমার্জেন্সি কথা আছে, তার জন্য মুই তোকে আসবা কোনো।
তো
কি বাড়ির মা বাবা সবাই আর কি জেনে গেছে আর কি বিয়ের, তো বিয়ের বাড়ির এখন কথা কবা বাড়ির বাবা মা, তার জন্যই তোকে দেখা করছি।
জানি যে মুই কি করিম, মুই বেহা করিম
হ্যাঁ তো
তো? তুই ভাবলো কেমন তোকে মুই বেহা করিম? হ্যাঁ তুই ভাবলো কেমন কো মোক কো আগে, তুই জানিস তো মুই কি করবা গো এখন তুই তোকে বেহা করিম মুই কোনোদিনও নি।
হ্যাঁ তুই কেন নি করবো এখন সবকিছু মোর সঙ্গে প্রতিদিন ঘোরাফেরা করে, এখন তো তুই কইছিস তুই বিয়ে নি করবো,
ওরও তো একটা টাইম পাস ছিল মোর, তুই ভাবলো কেমনে মুই তো আর খাইয়া যদি তো মুই বেহা করিম তোকে মুই, ওর একটা টাইম পাস, ওরা সবাই করছে মহ করেছিল টাইম পাস, মুই বেহাটা করা নাই পাম। তুই কি করবো কর,
এটা আবার কেন করে করছিস তুই এখন?
কেন করে করছু মানে মুখান দিয়ে করছু, কেন করে করছু?
প্লিজ তুই এরকম করিস না এখন, হচ্ছে মোর জীবনটা নিয়ে এরকম করিস না, এখন মোর বিয়ে করবা হবে হয়ে গেছে।
না না না, মুই তো জীবনে বেহা নাই করিম তোক। হ্যাঁ মোর একটা টাইম পাস ছিল, হ্যাঁ বেহা করিম, কিন্তু মোর লাগবে ডিমান্ড দেয়া পাবে তোরা? হ্যাঁ 3 লাখ টাকা তাহলেই বেহা করিম, তাহলে তুই মোঠিন আসিস না, তুই কি করবো কর।
সেটা কথা কব তুই বাবা মার সঙ্গে সেটা।
মুই কথা নাই কম, তুই কবো। 3 লাখ টাকা লাগবে, এখন ভালো গাড়ি লাগবে, আর ঘরে যা কিছু লাগে যদি দিয়া পারা তবেই বিয়া করিম, কিন্তু বেহা নাই করিম। তুই দেখ কি করবো। আর তোক মুই কিন্তু এমনিতে বেহা নাই করিম।
ঠিক আছে, তাহলে মুই বাড়ির বাবা মার সঙ্গে কথা কো, যদি মেনে যদি নেয় তাহলে খুব ভালো, যদি না যদি মেনে নেয় তাহলে তুই মোর মুখখান দেখানি পাবো আর কি।
তোর মুখখান দেখো লাভ নেই, তুই আলোচনা কর যা, তারপর কি হতে হবে, তুই মরবো না বাঁচবো মোর কোনো দায়িত্ব নাই র, যা।
ঠিক আছে।
মাইরে আসিল বলছি, দেখ তো, ডাক দে তো মাইরে, ডাক দে তো।
কি গে মাই? মাই
এইটা আগে
কি কো?
কোচ চ্যাংড়াটা আসবে।
হ্যাঁ, মুই তো কুছনু যে আসিবে, তো এখন কতে যে 3 লাখ টাকা ডিমান্ড লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, জিনিসপত্র লাগবে, এরকম করে কইল।
এটা আবার কেমন ধরনের চ্যাংড়া? ওটা আবার কিরকম চ্যাংড়ার সঙ্গে তুই ফের এরকম করলো তুই কদি?
ইলা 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 চ্যাংড়ার সঙ্গে তুই প্রেম করেছিস? হ্যাঁ, ইলা চ্যাংড়ার সঙ্গে প্রেম করেছিস তুই?
ওই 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 আগুতি দানলাই চা আছে
এতলা ডিমান্ড লাগবে, ই লাগবে, উ লাগবে। হ্যাঁ, তো প্রেম করেছে না ইউজ করেছে কদি? হ্যাঁ,
অনঙ্গে তো বদনাম উঠবার তানে তো এরকম কান করছে।
তুই আমার নাম সব বদনাম করে দিল, ইলা করলো উলা করলো। হে ভগবান, মোর মরণ দি কেন হচ্ছে?
একটা বেটি হয় না আর কি কুম, কি কুম আর একটা বেটি হয় না আমার এখানে না, কি কুম আর নাক চুলটা ডুবাই দিলে আমার এখানে না। এই বেটিরও এখানে একটা বেটি। ওইটা তো আমি আগে তো কইস তে বেটিক শাসন কর, শাসন কর, শাসন কর, বেটিক শাসন কর। তুই দিব মোবাইল, তুই দিব মোবাইল বেটিক, মোবাইল দিব কাক না কাক ফোন করতে।
একটাই বেটি কত শাসন করিম রে। মোবাইলটা তো বান্ধবী লাগ ফোন করছে, মোর দোষ এটা।
তুই চেক করে দেখেছি, চেক করে দেখেছি, তোরই জন্য এরকম হল আজকা, তোরই জন্য।
তুই কি ওকে শিখাই দিছু? হ্যাঁ, মুই কি ওকে শিখাই দিছু? মোর জন্য হইলি না? না,
তা কি মোবাইল দিব বেটিক, নাম্বার নাই দেখবো এটা কার নাম্বার কি নাম্বার?
এত যদি অবিশ্বাস করা যায় বেটিটা, বাপটা যদি বেটিটা অবিশ্বাস করে, হ্যাঁ কেরকম তাহলে?
আজ কি হল, আজ কি হল, কি হল আজিকা,
হ্যাঁ, কেরকম বেটিটা যদি সন্দেহ করা যায় তাহলে কেরকম বাপ মুই কদি?
কি হল?
বেটিটাকে এক না বিশ্বাস নি করবে?
তাও বাড়ির বেটি, বাড়ির বেটি তাও দেখবা হয়।
মা শাসন করে রাখবে, বাপ কত দেখবে কদি?
মুই শাসন করলে তো বলে তোমার বাপের বেটিকে মুই জ্বালাচু, তো করা বাপের বেটি এই তো করলেন বাপের বেটি কি
বাপের বেটি এখন বাপের দোষ দিস না আর ইসের দোষ দিস না, যেটা শুরু হবে ওটা কর,
কি সুবিধা হবে এখন? এখন কর ব্যবস্থা কর, মুই নি করবা পারিম ব্যবস্থা।
ব্যবস্থা একটা করবা হবে।
হ্যাঁ করে তুই ব্যবস্থা কর, মুই নি পারিম।
নি পারি কেরকম করছিস?
বাড়ি কামলা নি মুই দম পাচু।
এত এরকম এই অবস্থার সময় তুই বাড়ির কামলা উপমা দিচ্ছি, উপমা দিচ্ছি।
কি করিম কি করিম? এক বেলা যদি ভাত নিয়ে নান্দু তো কিরকম কথাটা কহছি, মরড ভাতের গামলাটা নিয়ে বলছি।
শুন শুন, মাথালা ঠান্ডা কর, লোকজন যাতে নি জানে, বুঝলো না?
এন করে চেতাইস না, আশেপাশে বাড়ির লোকলা আছে।
লোকলা যাতে নি জানে, একটা সুরাহা করবা হবে, বুঝলো না? চেঁচাচেঁচি করে লাভ নাই।
চল, একটা সুবিধা, একটা বুদ্ধি নিকলিবা হবে।
এত মাথা গরম করেও লাভ নেই হামার। এখন যেইটা বুদ্ধি দিয়ে না সুরাহা হবে কাজটা, বুঝলো?
এলা কি নে কি করবা হবে?
ওটা করবা,
সুবিধার হবে কি? দুলার ঠিন যাবা হবে, ওর মুখে শুনবা হবে, বিধি বিচারনাটা করবা হবে।
ওটাই করবা হবে।
তে ওগুলো করে ই কর।
আর এত টেনশন করে লাভ নাই।
তে মাইরো তো গেছিল নাকি? মাইরো তো গেল, আসিল তো নাই।
মাইরর কথা এখন কি কইছে নি কইছে
তে তুই যখন বড় বড় হয় না একবার তুই যা।
হামাক যায় শুনবা হবে।
হ্যালো, কেন ছিস তুই? তোকে যে খুঁজলো যে বাবা মা যে আসবা যে খুঁজলো মোর বাবা মা, তুই ফের আসবো নি নাকি? ও, তুই আসবোই নি তাহলে? তো ঠিক আছে, তাহলে তুই যখন আসবো নি তাহলে এমন করার কি হইল তো তাহলে মোর সাথে? এরকম না করলেও পারলোই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যখন আসবি নি, তুই যখন কথা তখন কবো নি, তাহলে ঠিক আছে, তাহলে মোর সঙ্গে আর ইসে করিস না, তাহলে মুখ আর ফোন আর মুখ আর দেখানি পাবো আর। এটা।